গুড মর্নিং বন্ধুরা, আমি সোমা, soma arnika চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে দুদিনের ভিডিও একসাথেই বানানো আছে। আগে বলেছি যে বাপের বাড়িতে আছি, যে কারণে সেইভাবে ভিডিও বানানোই হয়নি। আর মানে কিছু সেরকম কাজও করিনি যে কি ভিডিও করব। আর অল্পই কিছু ভিডিও শ্যুট করা ছিল, সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর সকালবেলা দেখো এই যে চলে এসেছি, আর গাছে কত সুন্দর ফুল ফুটেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, অপরাজিতা গাছে। আর তারপরে এই যে চলে এলাম, এই যে ফুচকা তৈরি করছি বিকালবেলা। ফার্স্ট ফুচকা তৈরি দিয়েই দেখাচ্ছি, বললাম না আগেই যে সেইভাবে ভিডিও শ্যুট করা হয়নি। আর এই যে আমি ময়দা আটা নিয়েছি আর সুজি নিয়েছি, নিয়ে একসাথে যে মিক্স করে নিচ্ছি। নুন টুন আমি কিছু দিইনি, জল দিয়ে জাস্ট মেখে নেব। আমি ময়দা দিয়েই বানাই, ময়দা আর সুজি দিয়ে। আজকে আবার একটু আটা দিয়ে বানাতে ইচ্ছা গেল, দেখি কীরকম কী হয়, তো সেই জন্যই বানালাম। আর এই যে আমি একটু হালকা যেন একটু মনে হচ্ছে পাতলা পাতলা ভাব হয়ে গেছে, যে কারণে মানে বেলতে গেলে না চিপকে ধরছে, যে কারণে একটু আটা ছড়িয়ে তারপর বেলছি। আর এই যে বেলে বেলে এই যে একটা ভিজে কাপড় ছেঁড়া দিয়ে এ করে রেখেছি যাতে চিপকে না ধরে এ করে। তো এই যে একদম ফুচকা করতে চলেও এসেছি। এই যে আমার ভাই ভেজে দিচ্ছিলো, আমি বেলছিলাম। আর তারপর আমার ভাই বলে দিদি তুই কর, আর আমি বরং ভিডিওটা করে দিচ্ছি বলে আবার ভাই করে দিচ্ছিল। আর এই যে কিছু ফুচকা তো ফুলেছিল, আর অনেক ফুচকা ফোলেনি, তবে খেতে সুন্দর হয়েছিল। আটার ফুচকা অনেক বেশি টেস্টি ময়দার থেকে, কিন্তু অনেক ফুচকাই ফোলেনি, যে কারণে সেগুলো ভেবেছিলাম পাপড়ি চাট খাবো। তারপরে আমার ভাই বলছে একটু আলু রয়ে গেছে দিদি তাহলে চুরমুর করে খাই না। তো আমি আর আমার ভাই আর একটা আমার জেঠুর মেয়ে আছে, তো তিনজনেই খাচ্ছিলাম। আমার মায়ের জন্যও রেখেছি, আমার মায়ের জন্য পেঁয়াজ ছাড়া রেখেছি, আমাদেরটা পেঁয়াজ দিয়েছিলাম, মায়েরটা আগেই সরিয়ে দিচ্ছি। আর এই যে ফুচকাগুলো এই যে জল দিয়ে করে আলু দিয়ে আগে রেডি করে প্লেটে রাখছিলাম যে সবাই মিলে খাবো, কিন্তু জল দেওয়ার কারণে না ফুচকাগুলো নিয়ে যাচ্ছে, যে কারণে ভাবলাম যে শুকনো ইয়ে করে রাখি, এবার ঝটাঝটে মানে সবাই মিলে খেতে লেগে যাব। আমার ভাইকে বলছিলাম আমি রেডি করে দিচ্ছি তোরা খা না, বলছে তোরও তো খেতে ইচ্ছা করবে বল, তার থেকে তুই কিছু রেডি করে নে, সবাই একসাথেই খাবো বলে এই যে কিছু প্লেট এই যে সাজিয়ে নিচ্ছি। আর আজকে ময়দা দিয়ে যখন যতবার ফুচকা করেছি, এর আগে পাঁচবার ছবার ফুচকা বানিয়েছি লকডাউন থেকে, কিন্তু এবারে যে এত সুন্দর ফুচকা হয়েছিল সত্যি, মানে ফুচকার জল থেকে শুরু করে মানে আলু তৈরিটা যে জাস্ট অসাম ছিল। আমি তো আমার ওই জেঠুর মেয়েটাকে বলছি, তুই ছিলি বলেই মনে হয় ফুচকাটা এত সুন্দর হয়েছে। মানে এর আগেও বানিয়েছি, ওকে দিয়েছি, কিন্তু এতটা নয়, তেঁতুল জলটা বেশিই টক হয়ে গেছে, নয় আলু তৈরিটা একটু ঝাল কম হয়ে গেছে, নাহলে মশলা কম হয়ে গেছে। এই যে কতটা চুরমুর হয়েছে দেখো, প্রচুর হয়েছে, যে কারণে বললাম না অনেক ফোলেনি। আর এটা হচ্ছে একটা দাদুর এই যে ইয়ে মূর্তি তৈরি হচ্ছিল, রং হচ্ছে, তো দাদুর মৃত্যুবার্ষিকী যে আছে, তো সেদিনকেই আর কি এটা প্রতিষ্ঠা হবে। তো এই যে রং টং হচ্ছে, সকালবেলা দেখি বাইরে বেরিয়ে যেরকম রং হচ্ছে। আর এই দশর আছে, এই যে দশরে মা হচ্ছে সকালবেলা এই যে ঘুগনি করছে, মুড়ি খাওয়া দুপুরে খাওয়া ওই একটাইতেই হবে। আর এই যে আমি একটু ফল টল কেটে দিচ্ছিলাম, আর যেহেতু পুজো করতে চলে এসেছে, মায়ের একটু লেট হয়ে গেছে, মা তরকারি করে তারপরে স্নান করতে গিয়েছিল, যে কারণে দেরি হয়ে গেছে। মা বলল আমি এই চাল টাল বের করে পুজোর ওই সব জোগাড়গুলো করি, তুই একটু ফলটা কেটে দে। আর এই যে দু জায়গায় পুজো দিতে যাবে তার ফল কেটে দিয়েছি আলাদা আলাদা করে, আর এখানে যে মনসা পুজো হবে এখানেও করে দিয়েছি। আর এই যে দাদা চলে এসেছে পুজো করতে। আর এখানে যে সব ঠাকুমারা বড় মারা সবাইরা এই যে চাল দিয়ে দিয়েছে, চাল আর যে দশরের যে যা যা দিতে হয় আর কি, দশ রকম ফল, মুরগি, তারপরে এই যে মিষ্টি বাতাসা বা যে সন্দেশ যে যেমন দিয়েছে, আর এইসব এই যে দুধ টুধ দিয়েও অনেকে পুজো দিয়েছে। আর সেটা এই যে তোমাদের সাথে তুলে ধরছিলাম। আর এই যে তারপরে যে পুজো হয়ে যেতে আমার মা এই যে ময়দা মাখছে, লুচি করবে বলছিল, তা আমি এত গরমে করতে বারণ করলাম, ওই জন্য পরোটা হয়েছিল। আর এই যে মা একটু সুজি করছে, আর এই যে সুজিগুলো বেশ লাল লাল করে ভেজেছে তো হেভি লাগছিল। আর এই যে আমি সুজিটা কাটছি, আমার এরকম সুজি কাটতে আমার খুব ভালো লাগে। তো আমি বললাম মা আমি কিন্তু সুজিটা কাটবো বলে দিচ্ছি, এরকম বলেছিলাম। তো মা বললো আচ্ছা ঠিক আছে বলে ঠান্ডা হয়ে যেতে এই যে আমি সুজিটা কেটে নিচ্ছি, আর চামচের পেছন দিক দিয়েই করে নিচ্ছি, অন্য সময় খুন্তি দিয়েও করি, আর চামচের পেছনটা যেহেতু প্লেন ছিল আমি তো এটা দিয়েই করে নিই, যেটা হাতের কাছে আছে আর কি। আর এই যে আর সুজিগুলো কি সুন্দর দেখো, চৌকো চৌকো করে একদম বরফি বরফি করে কেটে নিয়েছি, আর হেভি সুন্দর নরম নরম বেশ সুন্দর খেতে হয়েছিল। আর মায়ের হাতের জিনিস সব যে কোনো জিনিস সুন্দরই হয়। আর আমার মেয়ের তো সারাদিন পাত্তাই পাওয়া যায় না, বাপের বাড়ি এলে তো আমার মেয়ের কোনো চিন্তাই নেই, মানে এও কেউ না কেউ নিয়ে চলে যায়, মানে ওর যে মিমিরা আছে, আমার বোনেরা ভাইরা। তারপরে এই যে বড় মাদের এতে এই যে চান করিয়ে দিচ্ছি আমার মেয়েকে, আর এই যে সাবান মাখিয়ে দিচ্ছি, যে পুজো হচ্ছিল না, টিপ পরিয়েছে, সিঁদুর টিঁদুর গোটা গায়ে মেখেছে আর করেছে। তাও ভাবলাম আমি আগে ওকে স্নানটা করিয়ে দিই, করিয়ে দিয়ে তারপরে অন্য কাজ করব।
এই যে আমার মেয়েকে চান করাতে যে আমি নিজেই ভিজে গিয়েছিলাম, আর বলো না, এদিক দিয়ে ওদিক দিয়ে জল ঢালছে, যে কারণে আমি নিজেই ভিজে গেছি। আর এই যে ওকে সাবান মাখিয়ে দিয়েছি, বলছে আমার যে জেঠুর মেয়েটা সে ভিডিও বানিয়ে দিচ্ছে, বলছে দেখ কীরকম পুতুল পুতুল লাগছে। আর এই যে দেখো জল ঘাঁটার মানে ওস্তাদ, আস্তে আস্তে যে নিয়ে জল ঘাঁটছে আর নাচন কোতন করছে কীরকম দেখো না। আর এত দুষ্টু যে বলার নয়, যদি বলি ওকে যে চল স্নান করিয়ে দেবো, তো একাই চলে যাবে, মানে কারো দরকার নেই আর। যে বালতি নিয়ে মগ নিয়ে যে পিঁড়েটা আছে ওটা নিয়ে নিজেই বসে যাবে। আর মানে বালতি ভর্তি হয়ে জল সব মানে চলে যাচ্ছে, আর ওর আর এ হুঁচুক আর বন্ধ হয় না। আর এই যে স্নান করে দিচ্ছি ওকে, করে দিয়ে আমি যেহেতু ভিজে গেছি আমিও একটু গা ধুয়ে নেব। আর তারপরে এই যে দুপুরবেলা চলে এসেছি, এই যে দাদুকে খেতে দিয়ে দিচ্ছে ঘুগনি পরোটা আর এই যে সুজি দিয়ে দিচ্ছি। আর দাদু অল্পই খায়, যে কারণে দাদুকে অল্পই দুটোই জাস্ট পরোটা দেওয়া হয়েছে আর সুজি আর এই যে ঘুগনি আমার ভাই খেতে দিয়ে চলে এসেছে। তারপরে আমি তো আগে খেয়ে নিয়েছি দাদুকে দেওয়ার পর। আর এই যে আমার মেয়ে কীরকম বসেছে দেখো, খেতে বসছে, খাবে বলছে, ও খাবে বলে যেহেতু বসেছে, মা ওকে একটা পরোটা দিয়েছে, একটু ঘুগনি আর কি কড়াই কড়াই দেখে তুলে দিয়েছে, আর এই যে দুটো সুজি দিয়েছে, মানে একটু করে সুজি খাচ্ছে আর একটু করে ঘুগনি খাচ্ছে, পরোটা তো হাতই দেয়নি। আমি একটুখানি খাইয়ে দিচ্ছিলাম, মানে ওটা ভালো লাগছে না ওর, মানে সুজি দিয়ে একটুখানি দিয়েছিলাম, একবারই খেয়েছে আর খায়নি। আর শুধু ঘুগনি কড়াইগুলো বেছে বেছে খাচ্ছে, ওগুলো ভালো লাগছে। এই যে কীরকম বড়দের মতো বসেছে দেখো না, মানে আডুম আডুম হয়ে কীরকম বসেছে, বসে খেতে বসেছে। আর এতটাই গরম ছিল, মেয়েকে বললাম তো আগের ভিডিওতে দেখেছো ওকে, মানে চুলটা কাটিয়ে দিয়েছি, গরমে আর কি ঘাম বসে সর্দি করে যাচ্ছে, তো সবাই তো ওকে নেড়ু নেড়ু করে রাগাচ্ছে, আর ও তো এখন কিছু বোঝেই না। যখন বলছে যে চুল কই, মানে হাত মুখ দেখাতে বলে যেমন না, ও চুলটাও দেখায়, তা বলছে হাই যা, <laughs> মানে চুলটা পাচ্ছে না বলে। তারপরে এই যে দেখো না আমার মেয়ে কীরকম এই যে খেতে বসেছে, আর এখানে আমার বাবাও খেতে বসেছে, মাও বসে আছে। তো মেয়েকে একটু তুলছিলাম, কীরকম এ করে খাচ্ছে দেখো না, মানে দেখে ভালো লাগছে যে এরকম যদি নিজে নিজে খেতে শিখে যায় তো আর কোনো চিন্তা নেই। এই যেটুকু ভিডিও করেছি ওইটুকু টাইমই খেয়েছে, তারপর আর খাচ্ছিল না বলে আর ভিডিও বানাইনি। তো মানে খচরাপনা করছে, তারপরে নষ্ট করছে আর করছে, এদিক ওদিক ছড়াচ্ছে, গোটা গায়ে সুজি মেখেছে। আর এই যে বিকালবেলার দিকে আবার চলে এসেছি, এই যে দেখো না এখনও দেখছি এটা হচ্ছে, রং টং এখনও কমপ্লিট হয়নি। তো এই যে দেখছি অনেকটাই হয়ে গেছে, এখনও অল্প একটু আধটু বাকি।